আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, অনেকগুলো সাপের সাথে আমি লড়াই করব, দেখো তোমরা। বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি এই সাপটিকে কেমনে বড় করি। অনেক লড়াই করার মাঝে এই সাপটিকে আমি বড় করব। এখন একটি সাপ আমি বন্দি করছি, দেখো। বন্দি করার পর সাপটিকে আমি পেঁচিয়ে পেঁচিয়ে মারব। পাশে আরেকটি সাপ কিন্তু আমারে ফলো করছে। এই সাপটি আমাকে পেঁচানোর জন্য অনেক চেষ্টা করতেছে। বন্ধুরা দেখো, এই সাপটি আমি পেঁচিয়ে মারব। আমার পাশ দিয়ে কিন্তু আরেকটি বড় সাপ চলে গেছে। এখন চেষ্টা করব এই সাপটিকে ধরার জন্য, দেখি পারি নাকি। হ্যাঁ, আমার পাশেই আরেকটি সাপ চলে এসেছে। বন্ধুরা দেখো, এই সাদা সাপটি কিন্তু অনেক বড়। তাকে আমি চেষ্টা করতেছি ধরার জন্য, সে কিন্তু ওয়াও, আরেকটি সুন্দর একটা সাপ আমার সামনে চলে এসেছে। এবার দেখি এটা কি ধরতে পারি নাকি। বন্ধুরা, তোমরা এখনো যারা লাইক দাওনি, দ্রুত লাইকটি করে দাও। অবশেষে এই সাপটিকে আমি মেরেই দিলাম। পরে কিন্তু আমার পাশে আরও একটি সাপ আছে ওখানে, দেখি এই সাপটিকে আমি ধরতে পারি নাকি। Wow, black diamond. আরে সে খুব চালাক। ব্ল্যাক ডায়মন্ড কিন্তু চঞ্চল এবং চালাক। না, ব্যর্থ। এখানে অনেকগুলো সাপ চলে এসেছে। আমি দেখি আমি এখান থেকে কোনো রকম বাইর হতে পারি নাকি। হ্যাঁ বন্ধুরা, আমি ব্ল্যাক সাপটিকে কিন্তু আমি বন্দি করেছি। ওয়াও, ব্ল্যাক সাপটিকে আমি খাইনি, কিন্তু অন্য একটি আরেকজন, যেটাকে আমি কিছুক্ষণ আগে মারলাম, সে সাপটি আবার চলে এসেছে। এবার আমি ওকেও আবার পেঁচিয়ে মারবো, পেঁচিয়ে পেঁচিয়ে মারবো। আমার পাশেই কিন্তু আরেকটি বড় সাপ দেখা যাচ্ছে। বন্ধুরা, এই সাপটিকে কি আমি মারবো নাকি ছেড়ে দেব?
বন্ধুরা, আমার পাশে কিন্তু অনেকগুলো সাপ দৌড়াদৌড়ি করছে, জানি না কার হাতে আমিও মারা যাই। অবশেষে এটা শেষ। আমার পাশে কিন্তু বিশাল বড় একটা হোয়াইট কালার সাপ। এই সাপটিকে দেখি তার মাথাটা কই। হ্যাঁ বন্ধুরা, মাথা এখনো পাইনি। বন্ধুরা, সে অনেক বড়। হ্যাঁ, মাথা পেয়েছি, কিন্তু সাপটি অনেক চালাক, দ্রুত দ্রুত চলে যাচ্ছে। হ্যাঁ, এবার এটা মনে হয় শেষ। বন্ধুরা, অবশেষে তাকে আমি চাপ দিয়েই মারলাম।